হেলদি টেস্টি নাড্ডুটা কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আপনারা তো অনেক রকম নাড্ডু খেয়েছেন, একবার এইভাবে নাড্ডু বানিয়ে খান তো কত সুন্দর লাগছে নাড্ডুটা দেখুন, যেমন হেলদি তেমন টেস্টি। তো প্রথমে গুড়টাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। গুড়টা তারের মতন হয়েছে কিনা দেখতে হবে। যখন তারের মতন হয়েছে তখন নাড্ডু বানানোর জন্য পারফেক্ট। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি খুবই ভালো আছি। Natural Creativity চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো নাড্ডু রেসিপি। তো বন্ধুরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন। তো আজকে যে নাড্ডুটা বানাবো আমি, সেটা হচ্ছে কুমড়ো বীজ আর রাশি দিয়ে নাড্ডুটা। তো এটা একটা নতুন রেসিপি, কন্টিনিউ দেখতে থাকুন। শরীরের পক্ষে খুবই উপকারী এটা নাড্ডু। তো বন্ধুরা, প্রথমে আমি রাশিটাকে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নিই। এখন এই রাশিটাকে কড়াইতে ভালো করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, এই যে নাড্ডুটা বানাবো শরীরের পক্ষে কিন্তু খুবই উপকারী। এটা একটা নতুন রেসিপি বন্ধুরা। তো ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি, কড়াইতে দিয়ে ভালো করে ভেজে নেব। তো এটা যেরকম দেখতে লাগে সেরকম খেতেও দারুণ টেস্ট লাগে। আপনারা তো অনেক রকম নাড্ডু খেয়েছেন বন্ধুরা, বাড়িতে কিন্তু একবার এইভাবে নাড্ডু বানিয়ে খাবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো আমি ভালো করে ভেজে নিয়েছি। তো এখন এটা ঠান্ডা হতে থাক, গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। তো এখন আমি কুমড়ো বীজ নিয়ে নিয়েছি, এটা আমি অনলাইন থেকে অর্ডার করেছি। তো কুমড়ো বীজটাও শরীরের পক্ষে খুবই উপকারী। আপনারা যদি রাতে ভিজিয়ে সকালে উঠেন খালি পেটে খান, তাহলে শরীরে খুবই উপকার পাবেন, এটা আমি গ্যারেন্টি সহকারে বলছি বন্ধুরা। তো আমি একটু খুলে দেখাচ্ছি কুমড়ো বীজটা, দেখুন কত সুন্দর দেখতে লাগবে, পুরো গ্রিন গ্রিন, দেখতে অসাধারণ লাগছে দেখুন বন্ধুরা। তো বীজটা দেখলেন, কুমড়ো বীজটা। তো এখন এটাকে একটা প্লেটে তুলে নেব। তো আমি চার মগজ নিয়ে নিয়েছি এখানে নাড্ডু বানানোর জন্য। তো এখানে আমি কুমড়ো বীজটা ছ সাত চামচের মতন দিয়ে নেব। তো বন্ধুরা, চার মগজটা নাড্ডুতে দিলে খুবই টেস্ট লাগে বন্ধুরা। এটা কিন্তু বন্ধুরা খুব কম সময়ের মধ্যে খুব অল্প খরচেই এই নাড্ডুটা বানানো হয়ে যে হয়ে যায়। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে ঝটপট করে এই নাড্ডুটা বানিয়ে নিতে পারবেন। তো প্রথমে আমি ঢেলে নিচ্ছি, ঠান্ডা করে নিয়েছি রাশিটাকে, দিয়ে ঢেলে নিলাম। এখন কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসে। তারপরে চার মগজ আর কুমড়ো বীজটাকে ভালো করে ভেজে নেব। গ্যাসটা মিডিয়াম আঁচে রাখবো, দিয়ে দু থেকে তিন মিনিটের মতন ভেজে নেব। তো এইভাবে নাড়তে নাড়তে ভাজাটা হয়ে যাবে বন্ধুরা। ভালোভাবে ভেজে নিয়েছি দেখুন। এখন এটাকে ঠান্ডা করে নেব। তো ঠান্ডা করে নিয়েছি, এখন হাত দিয়ে তুলে নিচ্ছি একটা প্লেটে।
তো এইভাবে আমি সবগুলো প্লেটে তুলে নিলাম। এখন কড়াই চাপিয়ে দেবো অন্যদিকে গ্যাসে। যে গ্যাসে যে কড়াইটা দিয়েছি তার মধ্যে জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে জলটাকে ফুটিয়ে নেব। তো জলটাকে ফুটিয়ে নিয়েছি। এখন দুটো এলাচ দিয়ে দিচ্ছি। এলাচটা দিলে নাড্ডুর যে গন্ধটা অসাধারণ লাগে, খেতেও দারুণ টেস্ট লাগে। এখন গুড় দিয়ে দিলাম। আপনারা এখানে মাপটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন গুড়ের, যেহেতু আপনারা নাড্ডুটা যতটাই বানাবেন ততটাই এখানে গুড় নেবেন, আপনারা পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এখন গুড়টা দিয়ে নিয়েছি, দিয়ে এখন ভালো করে গুড়টাকে নাড়িয়ে নেব। তো ভালোভাবে আমি নাড়িয়ে নিচ্ছি, দেখুন ততক্ষণ না গুড়টা ভালোভাবে ফুটে যাচ্ছে ততক্ষণ নাড়তে হবে। গ্যাসের আঁচটা কিন্তু সিম রাখতে হবে, বেশি জাল দিলে আবার গুড়টা পুড়ে যাওয়ার চান্স থাকে, তাহলে গ্যাসটা কম রেখে গুড়টা ফুটিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর ফুটছে গুড়টা। এইভাবে ভালো করে ফুটিয়ে নিতে হবে, দিয়ে হাত দিয়ে গুড়টাকে বারবার চেক করতে হবে। তো হাত দিয়ে আমি চেক করছি, দেখুন গুড়টা কিন্তু তারের মতন হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর তারের মতন হয়ে যাচ্ছে। যখনই তারের মতন হয়ে যাবে তখনই বুঝবেন গুড়টা রেডি হয়ে গেছে নাড্ডু হওয়ার জন্য। এটা কিন্তু লক্ষ্য করে রাখবেন। তো এখন আমি রাশিটা যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে নিচ্ছি গুড়ের মধ্যে, দিয়ে ভালো করে গুড়ের মধ্যে মিশিয়ে নেব। আমি যে এই নাড্ডুটা বানাবো যত জিনিস দেবো শরীরের পক্ষে কিন্তু সবই উপকারী। এখন ভেজে রাখা কুমড়ো বীজ আর চারমগজটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে ভালোভাবে নেড়ে নিতে হবে, দিলে ভালোভাবে মিশে যাবে। তখন এটা প্রচণ্ড গরম আছে, গ্যাসটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি বন্ধুরা। এটা একটু ঠান্ডা হতে দেবো, পুরোপুরি ঠান্ডা হলে চলবে না, হালকা গরম থাকতে হবে। তো কুমড়ো বীজটা কত সুন্দর লাগছে দেখুন, দেখতে অসাধারণ লাগছে। তো এখন কড়াইটা হালকা ঠান্ডা হয়ে গেছে, এখন হাত দিয়ে নামিয়ে নিচ্ছি। মোটামুটি হাত দেওয়া যাচ্ছে কড়াইতে। তো এখন একটু হাতে ঘি কিংবা তেল দিয়ে নেব, আপনার কাছে যা থাকে আপনারা হাতে একটু দিয়ে নেবেন, তাহলে নাড্ডুটা খুব সুন্দর হবে। তো আমি ঘি দিয়ে নিচ্ছি। তো হালকা হালকা গরম আছে, তখনই আমি নাড্ডুর শেপটা দিয়ে নেব। তো এইভাবে হাতে মুঠো করলে নাড্ডুর শেপ হয়ে যাবে। এখন আপনারা যদি চান বড় কিংবা ছোট শেপ দিতে পারেন নাড্ডুর, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা নাড্ডুটা বানিয়ে নেবেন, ছোট কিংবা বড়। তো আমি এইভাবে শেপ দিয়ে নিচ্ছি, এইভাবে আমি একে একে বানিয়ে নেব নাড্ডুটা। তো একটা প্লেটে রেখে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা নাড্ডুটা কিন্তু দেখতে সেই লাগছে। আরও একটা হাত দিয়ে বানিয়ে নিলাম, সে একই শেপ দিয়ে নিচ্ছি। হালকা মুঠো করলেই নাড্ডুর শেপ হয়ে যাচ্ছে। এটা কিন্তু দারুণ টেস্ট লাগে বন্ধুরা খেতে। তো এইভাবে আমি একে একে বানিয়ে নেব। তো সবগুলো বানানো হয়ে গেছে দেখুন বন্ধুরা। তো একে একে রেখে দিচ্ছি নাড্ডুগুলো। দেখতে কত সুন্দর লাগছে দেখুন, আর কালারটাও সেই এসছে। আপনারা বিশ্বাসই করতে পারবেন না নাড্ডুটা এত সুন্দর হয়। তো বন্ধুরা, আমরা নাড্ডুটা বানানো তো হয়ে গেছে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। আজকের মতন ভিডিওটা এত দূরই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে বন্ধুরা। হঠাৎ করে যদি বন্ধু বান্ধব আসছে তাহলে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট করে এইভাবে নাড্ডু বানিয়ে খান এবং উপভোগ করুন। এখানেই ভিডিওটা শেষ করছি। সবাইকে টাটা, বাই বাই।